হ্যালো এভরিওয়ান, আমি পাপাই, তোমরা দেখছো HelpPai ইউটিউব চ্যানেল। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের বিভিন্ন রাজ্যের লোকনৃত্য ও শাস্ত্রীয় নৃত্য থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন ও উত্তর। এই প্রশ্নগুলি wbp, kp, SSC GD ও mts, এছাড়াও আপকামিং সমস্ত চাকরি পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নেবে, আশা করি অনেক উপকার হবে। তাহলে চলো দেখে নিই আজকের ভিডিও। দেখে নেব আজকের প্রথম প্রশ্ন, প্রশ্ন নম্বর ওয়ান, বিহু কোন রাজ্যের লোকনৃত্য? বিহু কোন রাজ্যের লোকনৃত্য? তো সঠিক উত্তর হয়ে যাবে বিহু হলো আসাম রাজ্যের একটি লোকনৃত্য হলো বিহু। দেখে নেব পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নাম্বার টু, নিম্নলিখিত কোন রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য হলো মাটকি? তো মাটকি কোন রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মধ্যপ্রদেশ। তো মধ্যপ্রদেশ রাজ্যের একটি জনপ্রিয় লোকনৃত্য হলো মাটকি। প্রশ্ন নাম্বার থ্রি, ভারতনাট্যম ভারতের কোন রাজ্যের একটি ধ্রুপদী নৃত্য? তো ভারতনাট্যম ভারতের কোন রাজ্যের একটি ধ্রুপদী নৃত্য? তো রাইট অ্যান্সার হয়ে যাবে ভারতনাট্যম হলো তামিলনাড়ু রাজ্যের একটি ধ্রুপদী নৃত্য। কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? কুচিপুড়ি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো রাইট অ্যান্সার হয়ে যাবে কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশ। তো অন্ধ্রপ্রদেশ রাজ্যের একটি লোকনৃত্য হলো কুচিপুড়ি। প্রশ্ন নাম্বার ফাইভ, কথাকলি কোন রাজ্যের একটি প্রধান শাস্ত্রীয় নৃত্য? তো রাইট অ্যান্সার হয়ে যাবে কথাকলি হলো কেরালা রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য। মোহিনীঅট্টম কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? তো কথাকলি ও মোহিনীঅট্টম হলো কেরালা রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য। একটি না দুইটি শাস্ত্রীয় নৃত্য হলো মোহিনীঅট্টম ও কথাকলি হলো কেরালার শাস্ত্রীয় নৃত্য। ডান্ডিয়া কোন রাজ্যের লোকনৃত্য? তো ডান্ডিয়া হলো গুজরাটের একটি লোকনৃত্য হলো ডান্ডিয়া। ঝুমুরা কোন রাজ্যের একটি লোকনৃত্য? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ঝুমুরা হলো ওড়িশা রাজ্যের একটি লোকনৃত্য। কত্থক ভারতের কোন রাজ্যের একটি ধ্রুপদী নৃত্য? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্যের একটি ধ্রুপদী নৃত্য হলো কত্থক। প্রশ্ন নাম্বার টেন, সাত্রিয়া কোন রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য? তো সাত্রিয়া হলো আসাম রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য হলো সাত্রিয়া। কালবেলিয়া লোকনৃত্য নিচের কোন রাজ্যের সাথে যুক্ত? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি রাজস্থান। তো কালবেলিয়া লোকনৃত্যটি হলো রাজস্থানের সাথে যুক্ত। প্রশ্ন নাম্বার টুয়েলভ, গিদ্দা ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? গিদ্দা ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? Right answer option A Punjab. তো গিদ্দা হলো পাঞ্জাব রাজ্যের একটি লোকনৃত্য।
জাতা যতীন ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, বিহারের হলো একটি লোকনৃত্য হলো জাতা যতীন বা জাত যতীন। রাসলীলা একটি বিখ্যাত নৃত্য যা প্রধানত ভারতের কোন রাজ্যে পরিবেশিত হয়? তো রাসলীলা ভারতের কোন রাজ্যে পরিবেশিত হয় একটি যা লোকনৃত্য? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, উত্তরপ্রদেশে রাসলীলা পরিবেশিত হয়। রাউপ কোন রাজ্যের একটি লোকনৃত্য? তো রাউপ কোন রাজ্যের লোকনৃত্য? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, জম্মু কাশ্মীরের একটি লোকনৃত্য হলো রাউপ। প্রশ্ন নাম্বার সিক্সটিন, লুর ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? লুর ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, হরিয়ানা রাজ্যের লোকনৃত্য হলো লুর। লোকনৃত্য ফুগদি এটি কোন রাজ্যের অন্তর্গত? তো ফুগদি লোকনৃত্য এটি কোথায় পালিত হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, গোয়া। তো গোয়ায় পালিত হয় ফুগদি। নিচের কোনটি কর্ণাটকের লোকনৃত্য? গরবা, যক্ষগান, জাওয়ারা না চরকুলা? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, যক্ষগান। কর্ণাটকের লোকনৃত্য হলো যক্ষগান। প্রশ্ন নম্বর নাইনটিন, দুমহাল কোন রাজ্যের লোকনৃত্য? দুমহাল কোন রাজ্যের একটি লোকনৃত্য? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, কাশ্মীর। তো কাশ্মীরের একটি লোকনৃত্য হলো দুমহাল। প্রশ্ন নাম্বার টোয়েন্টি, ঝোরা লোকনৃত্য কোন রাজ্যের অন্তর্গত? ঝোরা লোকনৃত্য এটি কোন রাজ্যের অন্তর্গত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, উত্তরাখণ্ড। তো উত্তরাখণ্ড রাজ্যের একটি লোকনৃত্য হলো ঝোরা। তো thank you, আজকে এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।